যদি অনলাইনে ব্যবসা করি, কোনো হিসাবের কাগজপত্র না রাখি, আর আমার তো ফিজিক্যাল কোনো দোকান থাকবে না, তাহলে তো আমার vat tax দেওয়া লাগবে না, না? যারা চাকরিজীবী তাদের এই VAT ট্যাক্সের বিষয়টা কেমন, আর একজন ব্যবসায়ী, এই দুইজনের ভিতরে পার্থক্যটা কি? কোনো কারণে ধরেন ব্যবসা শুরু করছি কিন্তু আমি VAT দেই নাই কখনো, সেই ক্ষেত্রে আমার বিরুদ্ধে কি অ্যাকশন নিতে পারে সরকার? কি আমার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দিতে পারে? কোনো হিসাবই রাখবো না, সরকার VAT ট্যাক্সের জন্য আমাকে ধরবে কিভাবে? সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি ছোটোখাটো একটা ব্যবসা করি, অল্প কিছু টাকা ইনকাম করি, আমাকেও কি VAT tax দেওয়া লাগবে?
খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, যেটা আর কি কমন কোশ্চেন আমাদের উদ্যোক্তাদের জন্য আর কি। আপনার বাৎসরিক আয় কি 30 লাখ টাকা?
30 লাখ টাকা তো না,
তাহলে টেনশনের কিছু নাই।
তাইলে আমাকে VAT tax নিয়ে এত টেনশন করা লাগবে না।
না, এটা হচ্ছে ভ্যাটের ক্ষেত্রে আর কি। এখন যদি ট্যাক্সের ক্ষেত্রে আসি আমি, তাহলে হচ্ছে কি আপনি যখন ব্যবসা শুরু করবেন আপনাকে ট্রেড লাইসেন্স নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
আর আয়কর আইনে বলে দিছে আপনি ট্রেড লাইসেন্স নিতে হলে আপনাকে অবশ্যই টিন সার্টিফিকেটটা শো করতে হবে।
হ্যাঁ, জি জি জি, টিন অ্যাকাউন্টও করা হয়েছে।
সো আপনার টিনটা লাগবে।
জি, যদি আমার টিন অ্যাকাউন্ট থাকে, সরকার আমার VAT tax কেটে নিবে কিংবা আসলে জিনিসটা কি আমাকে যদি একটু বুঝিয়ে বলতেন।
VAT এবং ট্যাক্স দুইটা আলাদা একটা জিনিস।
আচ্ছা
টিনটা হচ্ছে গিয়ে ট্যাক্সের সাথে, মানে আপনার আয় করের সাথে সম্পৃক্ত। আপনি যে আয় করবেন সেটার উপরে আপনি যে ট্যাক্স দিবেন সেটা রিলেটেড হচ্ছে টিনটা।
আচ্ছা,
আর VAT যেটা, সেটা হচ্ছে গিয়ে মূল্য সংযোজন কর, সেটা হচ্ছে গিয়ে আপনার যে সেলস আছে বা আমরা টার্ন ওভার বলি যেটাকে, সেটা যদি বাৎসরিক 30 লাখ টাকার উপরে হয়, 50 লাখ টাকার মধ্যে, তখন দিতে হবে আপনাকে টার্ন ওভার ট্যাক্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর 50 লাখ টাকার উপরে যখন হবে তখন আপনাকে ভ্যাটের জন্য নিবন্ধন করতে হবে।
ওকে। হ্যাঁ, VAT tax তো বেসিক বুঝলাম, আমি ইনকাম করব, সরকারকে কেন দিব? আর দিলেও সেটা কি VAT হিসেবে দিব না ট্যাক্স হিসেবে দিব? মানে এই প্রসেসটাকে একটু যদি খুলে বলতেন।
VAT tax দুইটা আসলে আলাদা জিনিস।
হুম
আপনি যে পণ্য বিক্রি করলেন, আপনার যে খরচগুলো আছে সেগুলো বাদ দেওয়ার পরে নিট যে আপনার আয় বা লাভ যেটা, সেটার উপরে আপনাকে দিতে হবে ইনকাম ট্যাক্স বা আয়কর।
হুম, যে লাভ থাকলো, হ্যাঁ,
আর VAT বা মূল্য সংযোজন কর যেটা হচ্ছে, সেটা হচ্ছে আপনার বিক্রয়ের উপর। আপনি পুরো বছরে যে বিক্রি করবেন সেটা যদি 30 লাখ টাকা থেকে 50 লাখ টাকা এই সীমার মধ্যে হয়ে থাকে তখন আপনাকে দিতে হবে টার্নওভার ট্যাক্স।
আচ্ছা,
আর 50 লাখ টাকার উপরে গেলে তখন আপনাকে ভ্যাটের আওতায় নিবন্ধিত হয়ে VAT দিতে হবে আর কি।
দিতে হবে, VAT দিতে হবে। আচ্ছা, আমি যদি কোনো কারণে ধরেন ব্যবসা শুরু করছি কিন্তু আমি VAT দেই নাই কখনো, সেই ক্ষেত্রে আমার বিরুদ্ধে কি অ্যাকশন নিতে পারে কিংবা আমার কি করা উচিত?
না, এই ক্ষেত্রে আসলে আইনে তো যে VAT কর্মকর্তা, VAT অফিস যারা আছে তাদেরকে অনেক ক্ষমতা দিছে।
হুম, জি জি জি,
তারা চাইলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট যেটা আছে সেটা ফ্রিজ করে দিতে পারে, বা আপনার আইনগত আরও অনেক পদক্ষেপ নিতে পারে, মামলা হতে পারে আপনার নামে।
আচ্ছা, পদক্ষেপ নিতে পারে।
সেই জন্য আমরা পরামর্শ দেই যে আপনি কোনো ভালো লয়ারের কাছ থেকে অথবা কনসালটেন্টের কাছ থেকে কনসালটেন্সি নেন।
আমার নেক্সট কোশ্চেন হলো, যারা চাকরিজীবী তাদের এই VAT ট্যাক্সের বিষয়টা কেমন, আর একজন ব্যবসায়ী তার VAT ট্যাক্সের, এই দুইজনের ভিতরে পার্থক্যটা কি, কিংবা কাকে কোন প্রসেসে যাওয়া উচিত?
চাকরিজীবী যারা, তাদের তো আসলে ভ্যাটের অপশনটা নেই, তাদেরকে শুধুমাত্র ট্যাক্সটা দিতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, income tax,
তবে তাদেরটা খুব বেশি কমপ্লায়েন্স মেনটেন করা লাগে, তার কারণ সে যেই প্রতিষ্ঠানে জব করে তারাই কিন্তু তার যে বেতন পেমেন্ট করতেছে সেখান থেকে পেমেন্টের আগে ট্যাক্সটা কেটে রাখতেছে, এই জন্য তার টেনশনটা খুব কম থাকে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, টেনশন কম। হ্যাঁ, ব্যবসা গেলে টেনশন বেশি।
কিন্তু ব্যবসায়ীদের ক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনার ট্যাক্সটাও মেনটেন করতে হবে, ভ্যাটটাও মেনটেন করতে হবে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, এইটার জন্য ইজি প্রসেসটা কি?
কিন্তু
মানে এই যে VAT tax কোনটা কত টাকা দিব, কি দিয়ে কি করব, মানে এটা একজন ধরেন ঢাকার বাইরে যে একজন উদ্যোক্তা যেটা ব্যবসা শুরু করছে,
সে যদি কনসালটেন্টের কাছে যায় তাহলে কিন্তু আপনার এখন জানেন যে সব কিছু অনলাইনে হচ্ছে।
হুম হুম। জি।
আপনার টিন সার্টিফিকেট যেটা সেটাও অনলাইনে হবে, ভ্যাটের যেটা বিন সার্টিফিকেট বলি সেটাও অনলাইনে, এবং টিনটা তো হচ্ছে গিয়েও উইথিন ফিউ মিনিটসের মধ্যে করা যায়।
হুম। জি। করা হয়ে যায়। হুম হুম হুম।
ভ্যাটেরটা আইনে বলা আছে 3 দিন সময় লাগে, তার কারণ আপনি যখন অনলাইনে সাবমিট করবেন এটা সংশ্লিষ্ট কমিশনার অফিসে যাবে, ওখান থেকে অ্যাপ্রুভ করলে দেন হচ্ছে গিয়ে আপনার এটা সার্টিফিকেট হয়ে যাবে।
হুম। হুম হুম। হুম হুম। আচ্ছা আচ্ছা।
বেসিক্যালি পুরোটা হচ্ছে অনলাইন বেসড। তো আপনি যখন কোনো কনসালটেন্টের কাছে যাবেন, সে তার কাছে সে যদি ভালো কনসালটেন্ট হয়ে থাকে তাহলে আপনাকে খুব সুন্দর মতো খুব অল্প সময়ের মধ্যে আপনাকে সমাধানটা দিয়ে দিবে, এবং এটা হেডেকেরও কিছু নেই, আপনার মাথা ব্যথারও কিছু নেই।
ও। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরবর্তীতে ভ্যাটের ক্ষেত্রে যেটা করতে হয় যে প্রতি মাসে আপনাকে রিটার্ন সাবমিট করতে হয়, এবং সেটাও কিন্তু অনলাইনে।
হুম। আচ্ছা।
আগে আইনে ছিল আপনাকে ফিজিক্যালি যেতে হইতো, কিন্তু বর্তমানে সব অনলাইনে।
হুম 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 হুম। সব অনলাইনে, যার ফলে কোনো ঝামেলা তেমন একটা নেই।
ইভেন জাতীয় রাজস্ব বোর্ড বলেও দিছে যে আপনারা ফিজিক্যালি যাবেন না, আপনি অনলাইনে সাবমিট করবেন,
আচ্ছা। যাবেন না। আচ্ছা, অনলাইনে দেন। আচ্ছা আচ্ছা। তার মানে আপনি এতটুকু বলতে পারছেন যে কেউ যদি একজন উদ্যোক্তা হয়, সে তার ব্যবসা করতেছে, সে যদি একজন এক্সপার্টের কাছে আসে তাহলে তার এইসব সমস্যা খুব সহজেই সমাধান হয়ে যাবে, তার এইটা নিয়ে কোনো প্যারা দেওয়ার কিছু নাই।
একেবারে খুব সহজে হয়ে যাবে, প্যারা দেওয়ার কিছুই নেই।
যাক আলহামদুলিল্লাহ। মানে এটা শোনার পরে আমার নিজের অনেক ভালো লাগতেছে, কারণ এই VAT ট্যাক্সের অনেক ঝামেলা নিয়ে আমি নিজেও অনেক ঝামেলায় থাকি। অনেকেই এই যে অনলাইন ব্যবসা করে, তাদের কোনো ফিজিক্যাল শপ নাই, তারা অল্প টাকা ইনভেস্ট করে ব্যবসা শুরু করে দেয়, তাদেরও কি VAT tax দেওয়া লাগবে?
হুম হুম।
আর তাদের কি টিন অ্যাকাউন্ট, বিন অ্যাকাউন্ট এইসব ঝামেলায় কি জড়ানোর দরকার আছে, নাকি তাদের দেয়া লাগবে না?
আসলে অনলাইন হোক বা ফিজিক্যাল বা অফলাইন হোক, সবার জন্য নিয়ম সেম, যে আপনাকে টিনটাও নিতে হবে, বিনটাও নেওয়া লাগবে, ট্রেড লাইসেন্সও নেওয়া লাগবে, যেহেতু আপনি ব্যবসা করবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাট সাবজেক্ট টু হচ্ছে গিয়ে আপনার লিমিট যেটা আছে যে 30 লাখ টাকা বেশি হলে টার্নওভার, 50 লাখ টাকার বেশি হলে VAT রেজিস্ট্রেশন।
সো কোনো মাপ নাই। হ্যাঁ হ্যাঁ।
যদিও কিছু এক্সেপশন আছে যে টার্নওভার যাই হোক বা সেলস যাই হোক বার্ষিক, আপনাকে এই ভ্যাটের রেজিস্ট্রেশনটা নেওয়াই লাগবে।
হুম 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 হুম। এটা বেসিক দেওয়া লাগবে। হুম।
তা সেটা নিয়ে আরেকদিন বলবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা। ভাই, এই কোশ্চেন থেকে জাস্ট একটা ছোট্ট পার্ট আলাদা করে জিজ্ঞেস করার ছিল যে ধরেন আমি কোনো কারণে VAT tax দিই নাই কখনো, সেই ক্ষেত্রে আমার করণীয় কি?
সেই ক্ষেত্রে আসলে আমি যে পরামর্শ দিব, যেটা হয়ে গেছে সেটা নিয়ে আর কিছু করার দরকার নাই।
হুম। ওকে।
বাট আপনার যখনই নলেজে আসলো যে আসলে এটা করা উচিত আমার ব্যবসায়ের গ্রোথের জন্য, সাস্টেইনের জন্য, আমি বলবো আপনি এখনই শুরু করেন, এখনই বিন নিয়ে নেন, এখনই আপনার টিন নিয়ে নেন আর কি, সঠিকভাবে ব্যবসা শুরু করেন আর কি, কমপ্লায়েন্স করেন।
হুম। আচ্ছা, তাইলে শুরু হয়ে যাবে। আর অনেকের ভিতরে একটা মানে ভুল ধারণা কিংবা সঠিক ধারণা, আপনি এটা ভালো বলতে পারবেন, আছে যে টিন যদি নিই তাহলে তখন থেকে আমাকে ট্যাক্স VAT দেওয়া শুরু করা লাগবে, এটা কি সত্য?
জি, যে লিমিট আছে যে 3.5 লাখ টাকা যদি আপনার ইনকাম হয়, ট্যাক্সেবল ইনকাম যেটাকে বলি আমরা, তাহলে আপনার এটা বাধ্যতামূলক হচ্ছে ইনকাম ট্যাক্সের রিটার্ন সাবমিট করা।
হুম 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 হুম। আচ্ছা, 3.5 লাখ টাকা কি বছরে না মাসে?
এটা হচ্ছে বছরে।
বছরে।
আর ভ্যাটের ক্ষেত্রে তো ওই যে লিমিট বললাম, ওই লিমিটের মধ্যে যদি বা আপনি যদি নিবন্ধন নেন তখন আপনাকে ভ্যাটের রিটার্নটা দিতে হবে, আর ভ্যাটের রিটার্নটা হচ্ছে প্রতি মাসে সাবমিট করতে হবে।
হুম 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 প্রতি মাসে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর সেই ক্ষেত্রে আপনি যদি এটা কমপ্লাই না করেন বা জমা না দেন তাহলে 2000 টাকা হচ্ছে গিয়ে জরিমানা প্রতি মাসে।
জরিমানা। আচ্ছা, প্রতি মাসে?
প্রতি মাসে 2000 টাকা করে জরিমানা বা প্রতি রিটার্নের জন্য।
ও।
আর আপনার যদি প্রদেয় VAT থেকে থাকে সেটার উপরে আবার ইন্টারেস্ট আছে 1% করে প্রতি মাসে।
ও ও, তার মানে আমাকে, মানে আমি যদি চিন্তা করি আমি ব্যবসা করব, আর আমি যদি চিন্তা করি যে আমি vat tax দিব না কিংবা পরে দিব, সেই কোনো সুযোগ নাই, আমাকে দেওয়াই লাগবে।
না, সেরকম সুযোগ নেই,
আমি যদি না দিয়ে জমাই তাহলে ওইটা আমার পরে দিতে হবে, প্লাস জরিমানা সহ এক্সট্রা দিতে হবে।
জরিমানা দেওয়া লাগবে, পরে এক্সট্রা দিতে হবে, সুদও দিতে হবে,
ও ভাই, এই vat tax তো আমি তখনই দিব যখন আমার কাছে পুরো ব্যবসার ডাটা থাকবে কিংবা হিসাব থাকবে, কিংবা অনেকেই মনে করে যে আমি তো আসলে কোনো খাতায় হিসাব রাখবো না, আমি ক্যাশ মেমো নিব না, তাহলে তো আমাকে কেউ ধরতে পারবে না, ঠিক আছে?
হিসাবটা থাকবে। হ্যাঁ, হুম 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 বুঝছি।
তো আসলে এই যে এই হিসাবটা কিভাবে একজন উদ্যোক্তা রাখা উচিত যে ব্যবসা শুরু করছে, এবং এই হিসাবটা রাখার মানে একটা ওয়ে প্রসেসটা কি, এবং এগুলো কি আসলে অডিট করার প্রয়োজন আছে কিনা?
কারণ আমাদের যে উদ্যোক্তারা আছে ম্যাক্সিমাম আসলে ওই যে নিজে এবং ব্যবসাকে এক করে ফেলে, বাট আসলে কিন্তু সেটা করা উচিত না।
জি হ্যাঁ, রাইট। আচ্ছা আচ্ছা, কিভাবে করা উচিত?
তাহলে কি আর কি আপনি যে ইনভেস্টটা করলেন আসলে সেখান থেকে কি রিটার্ন আসতেছে না আসতেছে আপনি তো বুঝতে পারতেছেন না।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমার পরামর্শ হচ্ছে গিয়ে আপনি ছোট করে হলেও আপনার প্রপার হিসাবটা রাখেন।
বুঝতে পারি।
তার কারণ দেখা যায় কি, দেখেন যে খুব ভালো একটা সেলস আছে, প্রফিটও আছে, তারপরে কিন্তু ব্যবসার অবস্থা ভালো না।
হুম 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 হুম। হ্যাঁ,
এরকম হচ্ছে কেন? যে আমার কিছুদিন আগে একটা প্রতিষ্ঠানে আমি কনসালটেন্সি করছিলাম, তো ওদের দেখা যাচ্ছে যে 20 থেকে 24 কোটি টাকা হচ্ছে অ্যানুয়াল টার্নওভার, প্রফিটও ভালো, কিন্তু এখন দেখা যাচ্ছে সে ব্যাংক লোনের জন্য ঘুরতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কেন ব্যাংক লোন নিতে চাচ্ছে?
কেন?
সে স্যালারি পেমেন্ট করবে, অ্যাডমিনিস্ট্রেটিভ খরচ।
আচ্ছা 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 আচ্ছা।
বাট অ্যাডমিনিস্ট্রেটিভ খরচের জন্য যখন আপনি ব্যাংক লোন নেবেন, আপনার ব্যবসার প্রতিষ্ঠান কিন্তু ভালো না।
প্রফিট করার পরেও আপনি যেটা কথা বললেন, তাহলে এই অবস্থায় কোম্পানি কখন যায়, কিংবা মানে এটা আসলে বুঝবে কি করে যে মালিক সবসময়, সবার তো আসলে যাদের ব্যবসা একটু বড় হয়ে গেছে তাদের তো সম্ভব না যে পুরো জিনিসটা একা দেখা।
হ্যাঁ, হুম হুম সব কিছু ইয়ে করে।
সো তাদের ক্ষেত্রে আপনি কি সাজেশন দেবেন?
সেই ক্ষেত্রে আমার সাজেশন হচ্ছে গিয়ে অভিজ্ঞ কারো পরামর্শ নিয়ে আপনি একটা সিস্টেম ডেভেলপ করবেন।
System develop.
যে আমার পরামর্শ হচ্ছে প্রতিদিন আপনার কাছে দিন শেষে একটা রিপোর্ট চলে যাবে, আপনি দেখবেন যে আপনার ব্যবসার কি অবস্থা, আপনি কার কাছে কত টাকা পাচ্ছেন, কার কাছে কত টাকা আপনার কাছে পাওনা আছে, আপনার ব্যবসা প্রতিষ্ঠানের নগদ কি অবস্থা।
হুম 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 হুম
তার কারণে যেটা বললাম যে আপনার ব্যাংক লোনের জন্য ঘুরতেছে, এটার মূল প্রবলেমটা হচ্ছে তার ক্যাশ নেই।
হুম
ক্যাশটা নাই কেন?
হুম
তার টাকাটা আটকে আছে তার কাস্টমারের কাছে, তার টাকাটা আটকে আছে তার ইনভেন্টরিতে, সে বাইরে থেকে ম্যাটেরিয়াল আনছে, সেটাকে ক্যাশে কনভার্ট করতে হলে একটা সময় লাগে।
হুম হুম
আপনি সে 1 কোটি টাকা দিয়ে একটা মেশিনারি নিয়ে আসলেন যেটা আপনি বিক্রি করবেন, সেটা ফেলে রাখলেন, রেজাল্ট কী দাঁড়াবে?
হুম হুম।
আপনার ক্যাশটা ব্লক হয়ে গেল, আপনি তো এটা ইউজ করতে পারতেছেন না।
টাকা আটকে আছে। হুম হুম হুম। না না না।
ঠিক আছে, আপনি বিক্রি করলেন, কাস্টমার টাকা দিচ্ছে না, কি হবে?
হুম
ব্যবসা আপনি রান করতে পারবেন না।
টাকা আটকে আছে।
কতদিন নিজের পকেট থেকে বা লোন করে আপনি চালাবেন?
হুম হুম।
এই ক্ষেত্রে আমি একটা ঘটনা উল্লেখ করি, সেটা হচ্ছে গিয়ে ইউকের একটা প্রতিষ্ঠান, ক্যারোলিন নাম, তাদের 2017 সালে সে কলাপস করে আর কি।
আচ্ছা।
এর আগের যে ইয়ার 2016, সেখানেও তার আপনার অ্যানুয়াল রেভিনিউ ছিল হচ্ছে গিয়ে 52 billion, can you imagine?
হুম।
R 178 মিলিয়ন হচ্ছে তার প্রফিট।
তাহলে কিভাবে হলো এটা?
বাট পরের ইয়ারে গিয়ে সে কলাপস করছে।
কিভাবে VAT
কারণটা হচ্ছে গিয়ে সে তার রেভিনিউর মাত্র 36% কালেক্ট করতে পারছে, তার মানে হিউজ পরিমাণে একটা টাকা তার কাস্টমারের কাছে রয়ে গেছে।
আটকে গেছে? হুম।
এভাবে যখন সে আবার ব্যাংকের কাছে লোনের জন্য দরখাস্ত করলো, ব্যাংক রিফিউজ করছে, সে তার নর্মাল যে পরিচালনা, ব্যবসা পরিচালনা, সেটাও সে চালাইতে পারতেছে না, পরবর্তীতে কলাপস করে।
সেই খরচও পারতেছে না। যখন আমি ব্যবসা শুরু করব, হিসাব নিকাশ রাখা কি অনেক জরুরি? কারণ আমি নিজে দেখছি যে যারা আসলে ঢাকার বাইরে কিংবা একটা ছোট জায়গায় ব্যবসা শুরু করে ছোট পরিসরে, সে তার মানি ব্যাগ আর তার যেই ক্যাশ আছে দুইটারে একই মনে করে, দুইটা একই মনে করে।
ব্যবসায় যে ক্যাশ
সে ড্রয়ার থেকে টাকা নিচ্ছে, টাকা রাখতেছে, হ্যাঁ, নিজের পকেটে, ভাই আমারই তো ব্যবসা, কি দরকার? তো এইভাবে যদি সে তার অ্যাকাউন্ট মেনটেন করে তাহলে সে পরবর্তীতে ঝামেলায় পড়বে কিনা, আর যদি এইভাবে মেনটেন করে যায় তাহলে পরে যখন vat ট্যাক্সের জন্য তাকে ধরা হবে সেই হিসাবটা মেলাবে কিভাবে? তো তার করণীয়টা কি একটু যদি বলতেন।
খুব ভালো একটা প্রশ্ন করছেন। আমাদের ছোট যে উদ্যোক্তারা আছে তাদের ক্ষেত্রে এটা হচ্ছে কমন ইস্যু। ব্যবসা আর আমি একই জিনিস, কিন্তু আসলে এটা যদি আপনি আলাদা করতে না পারেন, যতক্ষণ আলাদা না করবেন ততক্ষণ আসলে আপনার বিজনেসের গ্রোথও হবে না, বিজনেস একসময় দেখবেন যে সাস্টেন করবে না।
হুম হুম হুম। তো সেক্ষেত্রে আমাদের করণীয়টা কি?
তো এই জন্য করণীয় হচ্ছে গিয়ে শুরু থেকেই আপনার একটা পিসি তো নর্মালি এখন সবাই কিনে, ওখানে জাস্ট MS ওয়ার্ডে একটা এক্সেল শিটে আপনি আপনার দৈনন্দিন যে হিসাবটা আছে এটা মেনটেন করেন, ডেইলি বেসিসে করবেন।
হুম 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 হুম। হিসাবটা।
তাহলে হবে কি, দিন শেষে আপনি আপনার রেজাল্টটাও দেখতে পারতেছেন, মাস শেষেও পারতেছেন, বছর শেষেও পারতেছেন।
হুম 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 হুম
সেটার উপর বেসিস করে যখন আপনার ট্যাক্স দেওয়ার দরকার ট্যাক্স দিবেন, ভ্যাটের ক্ষেত্রে VAT দিয়ে দিবেন। তখন যে প্রতিষ্ঠানই আসুক, সে ট্যাক্স অথরিটি হোক অথবা VAT অথরিটি হোক, আপনার কাছে রেজাল্ট আছে।
হুম হুম। ঠিকঠাক আছে। আচ্ছা, আরেকটা কোশ্চেন আছে, এটা আমার পার্সোনালি একজন আমাকে বলছিল, সেটা হলো যে একজন ব্যবসা করে, ছোটোখাটো ব্যবসা, তা উনি বলে আমি কখনো সাইনবোর্ডও দিব না, আমি কিছু করব না, আমি কোনো হিসাবও রাখবো না, আমাকে কোনো VAT ট্যাক্সের লোক এসে ধরতে পারবে না। আসলে কি তাকে ধরতে পারবে নাকি আসলে পারবে না?
সব কিছু করলেও তার তো ব্যাংক একটা স্টেটমেন্ট থাকে বা ব্যাংক অ্যাকাউন্ট মেনটেন করে।
হ্যাঁ হ্যাঁ, করে, রাইট।
তো যখন ব্যাংক অ্যাকাউন্ট মেনটেন করবে, বর্তমানে সরকার কিন্তু চেষ্টা করতেছে সব কিছু ডিজিটালাইজ করার জন্য।
হুম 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 হুম
তো সেটা করতে গিয়ে এখন যেটা আছে, একটা হচ্ছে কি কারো যদি গাড়ি থাকে, আর একটা হচ্ছে কি কারো সঞ্চয়পত্র, এই দুইটাতে কিন্তু আপনার টিন নাম্বারের সাথে অ্যালাইন করে দেওয়া আছে।
হুম হুম হুম। যুক্ত করতে হয়। হুম হুম হুম
তো রিসেন্ট আমার এক আত্মীয়র এটা এরকম একটা ইয়ে পাইছি আর কি, সে অন্য কাউকে দিয়ে আর কি ইনকাম ট্যাক্সের রিটার্নটা সাবমিট করায়, কিন্তু ভুলবশত এক বছরে আপনার সঞ্চয়পত্র আছে 20 লাখ টাকা, ওটা দেখায়নি।
হুম।
যখন টিন দিয়ে সার্চ দিল, এই ইনকাম ট্যাক্স অথরিটি, তখন সেটা বের হয়ে আসলো, পরে চিঠি ইস্যু করে মামলা করে দিল।
চলে আসছে।
তো দেখেন আসলে এখন যুগ তো হচ্ছে ডিজিটালের, সরকারও ওই পথে হাঁটতেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরেকটা কমন জিনিস আমি নিজে নিজে যেটা রিয়েলাইজ করি সেটা হলো, অনেকে আছে চিন্তা করে যে আমি ট্যাক্সও দিব না, ভ্যাটও দিব না, আমার অ্যাকাউন্টে টাকা আসছে, আমি তুলে খরচ করতেছি, আমি অন্য জায়গায় ট্রান্সফার করতেছি, কেউ তো টের পাচ্ছে না। ইনকাম ট্যাক্স অথবা VAT অথরিটি তারা কি তাকে কি ধরতে পারে ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে?
ট্যাক্স অথরিটি। হ্যাঁ, ব্যাংক অ্যাকাউন্ট থেকে ধরার স্কোপ আছে।
আচ্ছা।
সে চাইলে আর কি ব্যাংকে চিঠি লিখতে পারে তার স্টেটমেন্ট দেওয়ার জন্য, তার যাবতীয় ইনফরমেশন দেওয়ার জন্য।
হুম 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 হুম
তো সেখান থেকে সে ব্যাংক স্টেটমেন্টে সব ইনফরমেশন পাবে যদি সে ব্যাংকের মাধ্যমে লেনদেন করে থাকে আর কি।
হুম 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 হুম
আর তারপরে এখন আবার আরেকটা জিনিস ঘটে যে আপনি তো ম্যাক্সিমাম যারা ট্রেড করে আর কি, বা ছোটোখাটো ব্যবসায়ী যারা, তারা বড় বড় প্রতিষ্ঠানের কাছ থেকে আপনার পারচেস করে।
হুম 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 হুম
তো বড় প্রতিষ্ঠানের কাছে কিন্তু আপনার রেকর্ডটা থাকে, অনেক সময় সেটার রেফারেন্সও আপনাকে ট্রেস করতে পারে।
হুম হুম হুম। আচ্ছা।
আর ওই যে সবশেষে আমি যেটা বলবো যে আসলে বর্তমানে ডিজিটালাইজ হচ্ছে সব কিছু।
হুম হুম
সো আপনার যদি এই এনআইডি যেহেতু আছে, সো এনআইডি দিয়ে আপনি টিন করবেন, বিন করবেন, সো একসময় আপনাকে সব কিছু ট্রেস হয়ে যাবে।
হুম হুম। ওকে। আচ্ছা ভাইয়া, তাহলে এই সমস্যার কি কোনো সমাধান আছে?
যেখানেই সমস্যা পায় সেখানেই সমাধান আছে, সমাধান না থাকার কোনো প্রশ্নই উঠে না।
আচ্ছা।
এই উদ্যোক্তাদের এই সমস্যাটাকে ট্রেস করেই আসলে বেসিক্যালি আমি একটা প্রতিষ্ঠান চালু করেছি যেটার নাম হচ্ছে কি Business Health Care.
হুম। আচ্ছা।
সেখান থেকে আমি হিসাব, ট্যাক্স, VAT সংক্রান্ত যত ধরনের সেবা আছে সেগুলো দিয়ে থাকি। তো যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান বলেন বা ব্যক্তিগত ইনকাম ট্যাক্স রিটার্নের ক্ষেত্রেও বলেন, আমাদের সহযোগিতা নিতে পারে।
হুম হুম। আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আপনার সাথে তো কন্ট্যাক্ট করার জন্য সব ডিটেল তো ইনশাল্লাহ পেয়ে যাবে আপনার পেজেই।
হ্যাঁ, এখানে থাকবে আমাদের Facebook পেজ আছে, আমাদের WhatsApp আছে, আমাদের Instagram আছে।
জি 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 জি। যাক আলহামদুলিল্লাহ। আর সেখানে তো আপনার কাছ থেকে ইনশাল্লাহ সব ডিটেল পেয়ে যাবে যে কীভাবে কী করতে হবে।
হ্যাঁ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সো ঠিক আছে ভাইয়া, thank you আমাকে অনেক হেল্প করার জন্য। এবং আমি চেষ্টা করব যে আমার যারা উদ্যোক্তা ভাই ব্রাদার আছে আর কি যারা আছে তাদের কাছে কোশ্চেনে আরও একদিন আপনার কাছে প্রশ্ন করার, যাতে তাদের এই ভয়টা কেটে যায়।
জি জি।
এবং আমি নিজেও বলি যে আমি নিজেও ব্যবসা করি, সো আমার ব্যবসার ক্ষেত্রেও আমি ওই একসময় ভাবছিলাম যে ব্যবসা বাদ দিব শুধু এই ইনকাম ট্যাক্স ভ্যাটের লোকজনের কারণে। সো thank you ভাইয়া। আর আপনিও যদি ইনকাম ট্যাক্স নিয়ে, অ্যাকাউন্টেন্ট নিয়ে, হিসাব নিয়ে ঝামেলায় থাকেন, তাহলে আপনি কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন বিজনেস হেলথ কেয়ারে। দেখা হবে নেক্সট এপিসোডে। আসসালামু আলাইকুম।